আরেকজনকে সানস্ক্রিন লাগাতে বলে কখনো গালি খেয়েছেন? গালি না, গালি না, মানে বকা খেয়েছে? আমি খেয়েছি। আমার দোষ ছিল না, মানে ছিল কিন্তু ইচ্ছাকৃত না। তো আমার ছোট ভাই যখন গত বছর আমার কাছে বেড়াতে আসে, তখন আমরা ঘুরতে যাচ্ছিলাম। অবশ্যই ও এসেছে সেই উপলক্ষে অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। তো একটা জায়গায় ঘুরতে যাওয়ার আগে আমি নতুন একটা সানস্ক্রিন কিনেছিলাম নিউট্রোজেনার, ওটা একটা টিন্টেড সানস্ক্রিন ছিল। তো আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ওটা সবাইকে দিয়ে একটু টেস্ট করাবো। তো সেটা আমি সবসময় করি, যেহেতু সবার ভিন্ন ভিন্ন স্কিন টাইপ। কিন্তু সমস্যা হচ্ছে যে ওই সানস্ক্রিনটা আগে আমি নিজে অ্যাপ্লাই করিনি। তো সানস্ক্রিন তো সবাই লাগিয়েছি, লাগিয়ে ঘুরতে তো গিয়েছি, আমি তো ইভেন মেকআপ টেকআপও আমার করা, মনে হয় লাগানোর এক ঘন্টার মতো হয়েছে। এরপরে শুরু হলো সবার চোখ জ্বালা পোড়া। মানে আমরা যে কজন একসাথে গিয়েছি সবার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, কারণ ওই সানস্ক্রিনটা অসম্ভব রকমের চোখে স্টিং করে এবং নিজের ডিফেন্স ওদিন আমার কিছুই বলার ছিল না। তাই এখন আমি সানস্ক্রিন আগে পেলেই সবার আগে অ্যাপ্লাই করি চোখে। যেমন এই কিউট সানস্ক্রিনটাও একদমই চোখে জ্বালা পোড়া করে না। এই সানস্ক্রিনটা একদম আমার কাছে মনে হচ্ছে এই লারশ পজের এই ইউভি ফ্লুইডের মতো। এটাও যেমন একদম লিকুইড ফর্মের, এটার ফর্মুলাটাও অনেকটা এরকম, এবং স্কিনে অ্যাপ্লাই করেও আমার কাছে একদম একরকম ফিল হয়েছে এবং ব্লেন্ড হয়ে যায় একদম চোখের নিমিষে। এটা হলো O M I Brotherhood Sun Bears Active Protect Milk. আসলে অ্যাপ্লাই করে যে মজা পেয়েছি তা না, এটা ব্যাগে রাখার জন্য একদম পারফেক্ট। এত ছোট্ট পিচ্চি একটা সাইজ, আবার মেকআপের উপরেও খুব ইজিলি অ্যাপ্লাই করা যায়। এই কিউট সানস্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন কিরেইতে।